সেটা কেউ লিখিত দেখান।
আপনি দিচ্ছেন, আমি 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 দিচ্ছি না।
অবশ্যই দেবো। ওনার কি টিচার?
হ্যাঁ,
ওনার টিচার,
হ্যাঁ, আপনারা লিখিত দেখেন,
ওনার টিচার
এখন
আমরা
নিয়োগপত্র দেন,
আপনারা যদি আপনার নিয়োগপত্র দেখা কেউ না, আপনার
তাদের হাতে বাচ্চা দিয়ে দেবো। না না,
অবশ্যই অবশ্যই
নিয়োগপত্র দেখা কেউ না।
আমার বাচ্চা আমি কার কাছে দেবো?
অবশ্যই অবশ্যই অবশ্যই।
আমার বাচ্চা কার কাছে দেবো আমি বলেন?
আপনার বাচ্চা যদি এই যে এই যে এই এই যে স্যার আছে,
আমার বাচ্চা কার কাছে দেবো? আমার হ্যাঁ, একজন স্যারের কাছে কি আমরা পাঁচটা কাছে দিতে পারবো? আটটা কাছে দিতে পারবো?
আপনি যদি না দেন নিয়ে যান তো ভাই, আমি বলছি
বলেন,
আমাদের সন্তানের কি
না, আমরা বছরের পর বছর দিলাম স্যারদের কাছে, একদিনের জন্য নিয়ে যাবো?
আমাদের সন্তানকে
এটা কেমন কথা হলো?
ও
আমাদের সন্তানদের নিয়ে আমরা নাটক করতেছেন কেন?
আমরা যে কোনো হাতে দেবো, কিন্তু সেটা লিখিত থাকতে হবে, আমাদের চিনতে হবে কারা।
না দেওয়াইলে ভাই নিয়ে যান, সমস্যা নাই।
আমার বাচ্চার আমার বাচ্চার জন্য আমার ইয়ে নাই, আমার সিকিউরিটি কি বাচ্চার?
ভাই স্যার, আপনি কেন? আপনি কেন?
ঠিক আছে, সিকিউরিটি না থাকলে আপনারা নিয়ে যান, আপনারা নিয়ে নিয়ে যান।
হ্যাঁ, সিকিউরিটি কি বলেন? আপনি সিকিউরিটি বলেন, আমি নিয়ে যাবো আমার বাচ্চা।
ভাই
আমরা কোনো বছর তেমন কোনো বাচ্চা স্যারদের হাতে সকালে নিয়ে গেছি, বিকালে নিয়ে গেছি, আজকেও তাই করবো।
বেরোন বেরোন বেরোন, অপমান হওয়ার আগে বেরোন।
স্যারটা একা, কোনো মানে নয়, আটটা আটটা রুমে সিকিউরিটি স্যারের কাছে দিতে পারবে?
এই মিরাজ।
আটটা রুমে সিকিউরিটি দেওয়ার মতো আমার পর্যাপ্ত সংখ্যা।
তাহলে দেবো আমি। হ্যাঁ, যদি আপনার পর্যাপ্ত থাকে,
হ্যাঁ, ঠিক আছে ভাই, বসেন আপনি,
স্যার, এটা শিক্ষক আন্দোলন হচ্ছে।
আপনার পর্যাপ্ত লোকবল থাকে, সেটা লিখিত জমা দেন, আমরা দিয়ে দেবো।
আপনি তো বসেন, আপনি বসেন। কুল ডাউন, এত এত রাগ হইলে হয় না, কুল ডাউন, বসেন আপনি।
স্যার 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 চলেন চলেন স্যার, এখানে কতগুলো রাস্তা জীবনে আপনারা নাটক করতেছেন স্যার, একবার অবশ্যই আপনারা করতেছেন।
কে কে নাটক নাটক করতে আসছে সহকারী শিক্ষকরা।
আরে স্যার।
কি বলেন, ওনাদের একটা দাবি থাকতেই পারে, দাবি থাকতেই পারে।
না, দাবি থাকতে পারে, এখন সরকার কি করবে?
স্যার স্যার, আজকে ডিসেম্বরের তিন তারিখ মাত্র, এই পুরো ডিসেম্বর মাসটা খালি আছে।
বন্ধ বন্ধ।
না না না, বন্ধ আপনারা রাখছেন কেন?
এই আপনি রেকর্ড করেন কেন? এই এটা এই রোল, আমি আপনি।
বন্ধ রাখছেন কেন আপনি?